আজ আমরা বানাতে চলেছি একটা সুন্দর এবং খুবই পপুলার জনপ্রিয় একটা আইটেম, সেটা হলো echor chingri। প্রথমে বাজার থেকে চিংড়িগুলো এনে আমরা কি সুন্দর পরিষ্কার করে কাটিং করে সেটা নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো। এর মধ্যে বাজার থেকে আনা এঁচোড়গুলি সুন্দর করে ছোট ছোট করে কেটে জলে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর কিছু পরিমাণ আলু কেটে সেটাকেও ছোট ছোট টুকরো করে একটা পাত্রে ধুয়ে রেখে দেবো। এরপর একটা কড়াইতে কিছুটা জল নিয়ে তাতে হলুদ গুঁড়ো, কিছুটা নুন এবং কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে দেবো জলটা এবং অপেক্ষা করব জলটা ফোটা অবধি। জলটা ফুটে গেলে ধুয়ে রাখা এঁচোড়গুলি তাতে দিয়ে দেব কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ এঁচোড়টা সেদ্ধ হচ্ছে আমরা আর একটা দিকে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়িগুলি হালকা ফ্রাই করে নেব। এক্ষেত্রে খেয়াল রাখবেন চিংড়িগুলি যেন খুব কড়া ভাজা না হয়ে যায়। হালকা আঁচে সুন্দর করে হালকা ভাজা করে সেটা আলাদা একটা জায়গায় ভাজা হওয়ার পর তুলে রেখে দেবেন। এরপর সেই তেলে কেটে রাখা আলুগুলি হালকা ভাজা করার জন্য দিয়ে দেবেন এবং আলুর মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবেন যাতে আলুর মধ্যে নুনের ফ্লেভারটা ঢুকে যায় এবং হলুদ কালার আসে। এদিকে এঁচোড়গুলি সেদ্ধ হয়ে গেছে, আমরা ছেঁকে একটা জায়গায় তুলে নেব এবং আলুগুলোও ভাজা হয়ে গেছে, আর একটা জায়গায় তুলে রাখবো। এবার মশলাগুলো রেডি করার পালা। শুকনো লঙ্কা, নুন, ধনে, জিরে আর গোলমরিচ একটা জায়গায় নেবেন এবং এই মশলাগুলিকে শুকনো খোলায় হালকা করে ভেজে নেবেন। জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং নুন। ব্যাস, মশলাগুলো ভাজা হওয়ার সাথে সাথে সেটা একটা জায়গায় তুলে নিয়ে একটা মিক্সিং জারে ফেলে ভালো করে ঘুরিয়ে নিয়ে সেটা একটা সুন্দর পাউডার মশলা আমরা রেডি করে নেব। ব্যাস, রেডি আমাদের শুকনো মশলা। এরপর সেটা একটি জায়গায় আলাদা করে রেখে দেবো। এরপর আরও কিছু উপকরণ নেওয়ার পালা। পেঁয়াজ নিয়ে সেগুলিকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেবেন। তারপর মিক্সিং জারের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা সুন্দর করে পেস্ট বানিয়ে ফেলবেন।
এবং এই পেস্টটি আলাদা করে রাখার পর টমেটো কেটে সেই মিক্সিং জারে হালকা করে সেটাও পেস্ট করে নেবেন। এরপর একটি মশলা দেখুন, লাল কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, তেজপাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর নুন। এর সাথে একটা ছোট জায়গায় অল্প পরিমাণ চিনি এবং শাহি গরম মশলা। এরপর আমরা আলু ভেজে তুলে রাখার ফ্রাই প্যানটিতে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলি দিয়ে সেগুলোও হালকা ফ্রাই করে নেব। এঁচোড়গুলি ভাজা হয়ে গেলে সেটা আর একটা জায়গায় তুলে নেব। এরপর মেন আমাদের রান্না শুরু। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। দেখবেন গরম হয়ে গেলে সর্ষের তেলের কালারটা কীরকম চেঞ্জ হয়ে যায়। দেখুন গরম হয়ে গেছে এবং তেলের কালারও চেঞ্জ হয়ে গেছে এবং ধোঁয়া উঠছে। এরপর আমার গ্যাসের ফ্লেমটা হালকা করে গোটা গরম মশলাগুলি দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ, সাথে তেজপাতাটা দিয়ে দেবো। এবং এগুলি হালকা ফ্রাই হওয়ার পর তাতে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেবো। এবং সুন্দর করে নেড়ে পেঁয়াজ কুচিগুলি ভাজা করতে থাকব। হালকা ভাজা হয়ে গেলে তাতে নুন দিয়ে দেবো। এবং সুন্দর করে মিক্স করে দেবো। এরপর বেটে রাখা সে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট তাতে দিয়ে সুন্দর করে কষাতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে মশলাটা কষতে থাকবো। এরপর শুকনো মশলাগুলি, গুঁড়ো যে পাউডার মশলা সেগুলি দিয়ে দেওয়ার পালা। ব্যাস, সেটা দিয়েও সুন্দর করে আমরা নাড়তে থাকবো। যেই মুহূর্তে আমাদের সব মশলাগুলি সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আমরা তার স্মেলটা চেক করে বুঝতে পারবো যে এই মশলাতেই কোনো কাঁচা গন্ধ আছে কি নেই। তারপর তাতে টমেটো পেস্টটা দিয়ে দেবো, দিয়ে একইভাবে এটাকেও নাড়াতে থাকবো। ব্যাস, এরপর এতে একটু অল্প চিনি দিয়ে দেবো। চিনি সবসময় মনে রাখবেন, তরকারি যে কোনো হোক না কেন তার টেস্টটা ব্যালেন্স করে। এরপর এর মধ্যে গরম ফুটিয়ে রাখা জল, যখন মশলাটা শুকনো হয়ে যাবে কিছুটা পরিমাণ গরম ফুটিয়ে রাখা জল অ্যাড করব এবং সেটা দিয়েও কষতে থাকব।
এবং জলটা শুকিয়ে আবার তেল ছাড়লে এরপর আমাদের মেন উপকরণ এঁচোড়গুলি দেওয়ার পালা। এঁচোড়গুলো দিয়েও সুন্দর করে আমরা মিক্স করতে থাকব। কিছুক্ষণ কষাবার পর এঁচোড়টা ঢাকনা দিয়ে লো ফ্লেমে গ্যাসটা রেখে কিছুক্ষণ রেখে দেবো। এতে কী হবে, এঁচোড়ের মধ্যে এক্সট্রা যে ময়েশ্চারগুলো, জলগুলো থাকে সেটাও বেরিয়ে আসবে এবং এঁচোড়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে মশলার সাথে মিক্স হবে। এরপর আলু দিয়ে কিছুক্ষণ আমরা আবার নাড়তে চাড়তে থাকব। এরপর পুরো শুকিয়ে গেলে তার থেকে অল্প তেল ছাড়লে আমরা ফুটিয়ে রাখা গরম জল ওতে পরিমাণ মতো দিয়ে দেবো এবং সুন্দর করে মিক্স করতে থাকব। একবারে বেশি পরিমাণ গরম জল না ঢেলে অল্প অল্প করে পরিমাণ ঢেলে আপনারা মাপটা সঠিক বুঝতে পারবেন। এবার আমাদের যে প্রধান উপকরণ চিংড়ি, সেটা দেওয়ার পালা। সুন্দর করে চিংড়িটা দিয়ে আমরা তরকারিটা মিক্স করে নেব। এবং কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর যখন ফুটে যাবে একবার আমরা খুলে চেক করে নেব এঁচোড়গুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে কি না। এবং এর মধ্যে এক চামচ গরম মশলা মিক্স করে দেবো। এবং আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা এর মধ্যে এক চামচ এবার দিয়ে দেব এবং সুন্দর করে সেটা মিক্স করে দেব। এক্ষেত্রে মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন লো থাকে। এরপর এক চামচ দেশি ঘি তাতে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর গরম গরম সার্ভ করব। খেতে খুবই সুস্বাদু, দারুণ একটি আইটেম, ট্রাই করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।